নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও একটি সুস্বাদু নিরামিষ রান্না নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি সর্ষে বাটা দিয়ে লাউ শাক চচ্চড়ি। প্রায়শই সকল বাঙালিদের বাড়িতেই এই রেসিপিটা হয়ে থাকে। তো আমি যেভাবে তৈরি করে থাকি তারই সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। রান্নাটা করার জন্য এখানে একটা কড়াই মাঝারি আঁচে গরম করতে বসিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। এখানে প্রায় হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে আলু। আলুগুলোকে এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি আর কাটার পর একবার জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। আলুটা দিয়ে ঢাকা দিয়ে প্রায় 2 মিনিটের মতো এটাকে ভেজে নিয়েছি। এবার ঢাকাটা সরিয়ে রেখে এটাকে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ শাকের ডাঁটাগুলো। আর এই ডাঁটার থেকে কিন্তু আঁশগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। ডাঁটাটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আর এইভাবে একটু বড় করে টুকরো করে কেটে রাখা লাউ শাকের পাতাগুলো দিয়ে দিলাম। পাতাটা দিয়ে এইভাবে চেপে চেপে ভালো করে বসিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে কমানো আছে 2 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে রাখলাম। এইভাবে ওপর নিচ করে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। 2 মিনিট এইভাবে রান্না করে নিয়েছি দেখে পাতাটা অনেকটাই দেখা যাচ্ছে কমে গেছে, তলায় অনেকটা জল উঠেছে। এবার এর মধ্যে আমরা স্বাদ অনুসারে নুন দিয়ে দেব। তো এখানে প্রায় 1 চা চামচের মতো নুন দিয়েছি আর 1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা জল উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে বাটা। এখানে 2 টেবিল চামচের মতো কালো সর্ষে দুটো কাঁচা লঙ্কার সাথে বেটে নিয়েছিলাম, তো সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার যে বাটিতেই বাটাটা রেখেছিলাম তার মধ্যে অল্প জল দিয়ে বাটিটা ভালো করে পরিষ্কার করে সেই জলটা আমাদের দিয়ে দিতে হবে। এবার সর্ষে বাটাটা লাউ শাকের ডাঁটা আর পাতার সাথে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিনি। এই রান্নায় চিনিটা দিতে হয় কারণ এর মধ্যে সর্ষে বাটা ব্যবহার করছি, তো ঝাঁঝের যে টেস্টটা আছে সেটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমাদের অল্প একটু চিনি দিতে হবে। চিনিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম।
আবারও এটা ভালো করে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়ে আমাদের প্রায় 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। মাঝে একবার নাড়াচাড়া করে নিতে হবে, না হলে তলা দিয়ে ধরে যেতে পারে। তো 5 মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে রাখলাম। এবার আমরা চেক করে নেব যে আলু আর ডাটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কয়েকটা আলু খুন্তি দিয়ে এইভাবে আমি কেটে কেটে নিচ্ছি আর সর্ষের যে ঝোলটা দেখতে পাচ্ছেন তার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে আমাদের চচ্চড়িটা বেশ গা মাখা মাখা হবে, খেতেও ভালো লাগবে আর দেখতেও বেশ সুন্দর হবে। তো এইভাবে এটাকে আরও 3 মিনিটের মতো মাঝারি আঁচে রান্না করে নিলাম। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব আর এটা ভাত দিয়ে পরিবেশন করব। চাইলে ওপর থেকে আপনারা অল্প একটু লেবুর রসও এর মধ্যে মিশিয়ে নিতে পারেন। আজকের এই সাধারণভাবে তৈরি অসাধারণ স্বাদের রেসিপি অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।